প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখানে আমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছি এই অঙ্কটি অতি শর্টকাট একটি পদ্ধতি জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। আর এই জাতীয় অঙ্ক বিভিন্ন ধরনের পরীক্ষায়, বিশেষ করে রিটেন কিংবা এমসিকিউ উভয় পরীক্ষায় এই জাতীয় অঙ্কগুলো প্রায় আসে। তাই আজকের এই ভিডিওটা অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তো আশা করি প্রশ্ন যেভাবে থাকুক তার উত্তর বের করতে পারবেন। এখানে দশ পার্সেন্ট হারে তিন লক্ষ টাকায় তিন লক্ষ টাকায় কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? মুনাফা মুনাফা মানে সুদ আসলে, এখানে মুনাফা কিন্তু সুদ, মুনাফা আসলে মানে সুদ আসলে দ্বিগুণ হবে। তে আসল কোনটা? এখানে তিন লক্ষ কিন্তু আসল, তাহলে আমরা লিখতে পারি এখানে কি আসল তিন লক্ষ টাকা। তাহলে সুদ আসল, তাহলে সুদ আসল কত হবে? তার দ্বিগুণ, তাহলে অবশ্যই ছয় লক্ষ টাকা। যদি আমরা যেহেতু দ্বিগুণ বলছে তাহলে এটাকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে আসবে ছয় লক্ষ টাকা। একক দশক শতক হাজার অযুত লক্ষ, ছয় লক্ষ টাকা। দ্বিগুণ মানে তিন লক্ষের দ্বিগুণ, তাহলে ছয় লক্ষ টাকা। তাহলে আসল যেহেতু তিন লক্ষ আর সুদ আসল, সুদ এবং আসল মিলে ছয় লক্ষ হয়, তাহলে সুদ এই দুইটা থেকে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো তিন লক্ষ টাকা। তার মানে সুদও কিন্তু তিন লক্ষ টাকা হবে। দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে সুদও কিন্তু তিন লক্ষ টাকা। এখানে হার কত? দশ পার্সেন্ট হারে। তো যেহেতু আমাদের সময় নির্ণয় করতে বলছে, সময়ের একটা সূত্র আছে, সেটা হলো মুনাফা মুনাফা গুণ একশো নিচে আসল গুণ, এখানে মুনাফা তিন লক্ষ টাকা গুণ একশো, আসল তিন লক্ষ, হার দশ পার্সেন্ট। এই সংখ্যা এই সংখ্যাকে যদি কেটে দিই আর এমনি দশ দশে একশো, তার মানে দশ বছর সময়, দশ বছর। তাহলে এইভাবে যে এইভাবে যে ধরনের অঙ্ক থাকুক না কেন এই স্টাইলে আমরা কিন্তু এটা উত্তর বের করতে পারবো। আজকের মতো এখানে শেষ করছি। সেই সাথে এই অনুরোধটা থাকবে, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করা নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।